প্রাইমারি সংক্রান্ত একটি উল্লেখযোগ্য ব্যাপার লক্ষ্য করা গেল। প্রাইমারি সংক্রান্ত যেসব মামলা চলছে এবং তার সাথে শুধু প্রাইমারি বললে ভুল হবে, শিক্ষা সংক্রান্ত যেসব মামলা চলছে সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে হাইকোর্টের রোস্টার কিছুদিনের জন্য পরিবর্তন হয়েছে। আমরা কিছু ঘন্টা আগেই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আপনাদের উদ্দেশ্যে ব্যাপারটা শেয়ার করেছি, যেটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তো অনেকেই বুঝতে পারছিলেন না ব্যাপারটা এক্স্যাক্টলি কী, সেই জন্য বিস্তারিতভাবে ভিডিওতে জানানো হচ্ছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন এখনই, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়া, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। শুরু করা যাক। তো কলকাতা হাইকোর্টে শিক্ষা সংক্রান্ত মামলা এবং যেসব মামলার মধ্যে আপনারা জানেন যে বিভিন্ন প্যানেল সংক্রান্ত মামলা এবং তার সাথে OMR related মামলা টেট 2014 এবং আদার্স যে ব্যাপারগুলো, সেই সংক্রান্ত মামলাগুলো যে রোস্টার সেটা কিন্তু কিছুদিনের জন্য পরিবর্তন হয়েছে। তো আমরা যদি এখানে অফিসিয়াল যে নোটিশ বলতে পারেন বা যেখানে ডকুমেন্টটা ডাউনলোড করেছি আমরা অফিসিয়াল হাইকোর্টের ওয়েবসাইট থেকে, তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু লেখা আছে। এখানে কি লেখা আছে? In the High Court at Calcutta, this is for information to all concern that from 13 May 2025 to 16 May 2025। এক্ষেত্রে এই যে দিনগুলো 13 থেকে 16 মে, এই দিনের জন্য কিন্তু পরিবর্তন হবে রোস্টার, অর্থাৎ যার বেঞ্চে মামলা ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এক নম্বর কি আছে? অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রাইমারি সংক্রান্ত মামলাগুলো কিন্তু অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের কাছেও ছিল, কিছু কিছু মামলা ছিল অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের কাছে এবং কিছু মামলা ছিল অন্য বিচারপতির কাছে। তো যেগুলো সিবিআই ইনকোয়ারি ব্যাপার ছিল সেগুলো মানে 2022 এবং তার আগের যে ব্যাপার সেগুলো সম্ভবত অন্য বেঞ্চে ছিল, মানে দুটো আলাদা আলাদা ব্যাপার করা ছিল, ভাগ করা ছিল আর কি। তো এখানে কি লেখা আছে? Honourable Justice Rai Chattopadhyay in addition to the list and determination of her ladyship shall take up the urgent matters from the list and determination of Honourable Justice Saugata Bhattacharya. তো অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের যে লিস্টে যেসব মামলাগুলো ছিল এবং এই নির্দিষ্ট পার্টিকুলার দিনগুলোতে, তো সেই মামলাগুলোতে যে আর্জেন্ট ম্যাটারগুলো ছিল অ্যাকচুয়ালি, তো সেইগুলো অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে কিন্তু শুনানি হবে শুধুমাত্র 13 থেকে 16। এবং তার সাথে নিচে আবার অন্যান্য ব্যাপার লেখা আছে, সেটা শিক্ষা সংক্রান্ত ব্যাপার নয়। তো তাহলে শিক্ষা সংক্রান্ত ব্যাপারে এডুকেশন রিলেটেড ম্যাটার বললে এখানে OMR TET 2014 OMR case বলতে পারেন, এবং তার সাথে আরও প্যানেল রিলেটেড যেসব কেসগুলো আছে সেগুলো কিন্তু অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে এই দিনগুলোর জন্য কিন্তু চলে গেল। যদিও কিছু কিছু মামলা ছিল অলরেডি অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের কাছে, এখন মোটামুটি যেগুলো অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের কাছে ছিল সেগুলো কিন্তু সবই এই দিনগুলোর জন্য চলে গেল। সবই বলতে এখানে আর্জেন্ট ম্যাটার্সগুলো বলা হচ্ছে। তো এর সাথে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার শেয়ার করি, সম্ভবত 23শে মে থেকে হাইকোর্টে সামার ভ্যাকেশন শুরু হচ্ছে। তো মহামান্য হাইকোর্টের সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন বা গ্রীষ্মাবকাশ বলতে পারেন, তো সেটা কিন্তু শুরু হচ্ছে এবং তার আগে OMR মামলা ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ বা খুবই মানে কম সম্ভাবনা বলতে গেলে আর কি। তো তারপরে ভ্যাকেশনের পরে কিন্তু এটা ওঠার সম্ভাবনা আছে। ভ্যাকেশনটা মানে কবে থেকে কবে হাইকোর্ট ছুটি থাকে এই সামার ভ্যাকেশন অ্যাকচুয়ালি, সেটা যদি জানতে হয় আমাদের ফেসবুক পেজ ফলো করতে থাকুন, আমরা ওখানে পোস্ট করে দেবো। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা মূল্যবান মতামত দেওয়ার ইচ্ছে থাকে কমেন্টে লিখুন, আমরা প্রত্যেক কমেন্ট দেখার চেষ্টা করবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো।